ভারতের নন ফ্যামিলি পোস্টিং এর কারণ খুঁজে পাচ্ছেন না পররাষ্ট্র উপদেষ্টা। নির্বাচনে কোনো পক্ষ নেবে না যুক্তরাষ্ট্র, বললেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। মায়েদের গায়ে হাত দিলে আমরা গালে হাত দিয়ে বসে থাকব না, বললেন জামাত আমির। অন্যান্য নির্বাচনের তুলনায় এবার প্রস্তুতি বেশি ভালো, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পাসপোর্ট ভিসা জালিয়াতিতে Bangladesh বিশ্ব চ্যাম্পিয়ন, বললেন ডক্টর ইউনূস। এবং সর্বশেষে জানাবো, ত্রয়োদশ জাতীয় নির্বাচন, ঢাকা সহ 3 জেলায় নামছে 38 প্লাটুন বিজিবি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের নন ফ্যামিলি পোস্টিং এর কারণ খুঁজে পাচ্ছেন না পররাষ্ট্র উপদেষ্টা। Bangladesh এ থাকা ভারতীয় মিশন থেকে কূটনৈতিকদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়ার কারণ খুঁজে পাচ্ছেন না অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেছেন, Bangladesh এ এমন কোনো পরিস্থিতি বিদ্যমান নেই যে ভারতীয় কর্মকর্তা বা তাদের পরিবার বিপদে আছেন। ভারতীয় কূটনৈতিকদের পরিবার সদস্যদের ফিরিয়ে নেওয়ার ক্ষেত্রে নিরাপত্তাজনিত কোনো শঙ্কা বা সংকেত আছে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, শঙ্কা নেই, আর সংকেত কি আমি বুঝতে পারছি না। এটা তাদের একান্তই নিজস্ব ব্যাপার, তারা তাদের কর্মীদের পরিবারকে যে কোনো সময় চলে যেতে বলতেই পারে। তিনি বলেন, তারা কেন এটা করেছেন তার কোনো কারণ আমি খুঁজে পাই না। Bangladesh এ এমন কোনো পরিস্থিতি বিদ্যমান নেই যে তাদের কর্মকর্তা বা পরিবার বিপদে আছে, এরকম একটি ঘটনাও ঘটেনি। আশঙ্কা তাদের মনে হয়তো থাকতে পারে, অথবা তারা হয়তো কোনো বার্তা দিতে চাইছে হতে পারে, কিন্তু আমি আসলে এর মধ্যে ঠিক কোনো বার্তা খুঁজে পাচ্ছি না। তৌহিদ হোসেন বলেন, তবে আমি এটাকে এভাবে বলবো, তারা যদি তাদের পরিবার পরিজনকে ফেরত নিতে চান এ ব্যাপারে আমাদের তো কিছুই করার নেই, নিতেই পারেন। সার্বিকভাবে নিরাপত্তায় কোনো বিঘ্ন ঘটেনি। আমরা যদি আগের দিকে তাকাই, যখন নির্বাচন হতো, মাঝখানে তো অনেকদিন নির্বাচন হয়নি, নির্বাচনকালীন সময়ে ছোটখাটো কিছু মারামারি ধাক্কাধাক্কি সবসময়ই হতো। এবার তার থেকে বেশি কিছু হয়েছে বলে মনে হচ্ছে না। কূটনৈতিকদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়ার বিষয়ে ভারত নিরাপত্তা নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানিয়েছে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, তারা বিপদে আছেন, এইরকম কোনো কথা আমাদের জানানো হয়নি। নির্বাচনে কোনো পক্ষ নেবে না যুক্তরাষ্ট্র, বললেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেছেন, Bangladesh এর আসন্ন নির্বাচনে যুক্তরাষ্ট্র কোনো বিশেষ দলের পক্ষ নেবে না। Bangladesh এর জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, যুক্তরাষ্ট্র সেই সরকারের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। রাষ্ট্রদূত বলেন, যুক্তরাষ্ট্র সরকার Bangladesh এর নির্বাচনে কোনো পক্ষ নয়। নির্বাচনের ফলাফল নির্ধারণ করার অধিকার একমাত্র Bangladesh এর জনগণের এবং শুধু Bangladesh এর জনগণেরই। Bangladesh এর জনগণ যাকে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করবেন, আমরা সেই সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত। আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচন নিয়ে নিজেদের আগ্রহ প্রকাশ করে ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, আমি 12 ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে খুবই আগ্রহী। আমি এই নির্বাচনের অপেক্ষায় আছি এবং এর ফলাফল দেখার জন্য মুখিয়ে আছি। তিনি আরো বলেন, গত সপ্তাহে যখন আমি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করি, তিনি আমাকে বলেছিলেন যে তিনি আশা করেছেন নির্বাচনের দিনটি একটি উৎসবমুখর দিন হবে। আমিও আশা করি এটি একটি আনন্দময় ও উৎসবপূর্ণ নির্বাচন হবে, যেখানে bangladesh এর মানুষ স্বাধীনভাবে গিয়ে তাদের মতামত প্রকাশ করতে পারবেন। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে আলোচনার বিষয়ে সন্তোষ প্রকাশ করে রাষ্ট্রদূত বলেন, সিএসসি যে তথ্যগুলো আমার সঙ্গে শেয়ার করেছেন তাতে আমি অত্যন্ত সন্তুষ্ট। আপনাদের সবার মতো আমিও 12 ফেব্রুয়ারি ফলাফলের অপেক্ষায় রইলাম। আশা করি আপনারা একটি অত্যন্ত সফল নির্বাচন সম্পন্ন করবেন। মায়েদের গায়ে হাত দিলে আমরা গালে হাত দিয়ে বসে থাকব না বললেন জামাত আমির। আমাদের জীবনের চাইতে আমাদের মায়েদের ইজ্জতের মূল্য আমাদের কাছে অনেক বেশি। আর যদি কেউ হাত বাড়ানোর চেষ্টা করেন ইনশাআল্লাহ আমরা গালে হাত দিয়ে বসে থাকব না, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন bangladesh জামাতে ইসলামের আমির শফিকুর রহমান। জামাতে ইসলামের নারী কর্মী সমর্থকদের উপর দেশের বিভিন্ন এলাকায় হামলার ঘটনা ঘটেছে অভিযোগ করে দলটির আমির শফিকুর রহমান বলেন, যারা মায়ের গায়ে হাত বাড়িয়েছেন, অপমান করেছেন, ক্ষমা চান, আল্লাহ মাফ করে দেবেন। মায়ের সন্তানেরা আমরা গর্জে উঠব জানিয়ে শফিকুর রহমান বলেন, যে কোনো মূল্যে আমরা আমাদের মায়েদের মর্যাদা ইনশাআল্লাহ রক্ষা করব। অপশন দুইটা, একটা হচ্ছে নিজে পরিবর্তন হয়ে ভালো হয়ে যাওয়া, মাকে সম্মান করা, আর না হলে পরবর্তী পরিস্থিতির জন্য সমস্ত দায় নিতে হবে, প্রস্তুত থাকা। আমরা মাতৃতান্ত্রিকও চাই না, পিতৃতান্ত্রিকও চাই না মন্তব্য করে জামাতের আমির বলেন, আমরা একটা মানবিক সমাজ চাই, উভয়ের সমন্বয়ে আমরা একটা মানবিক সমাজ চাই। আমরা কোনো ক্লেশ, কোনো বিভাজন চাই না, ধর্মেও চাই না, বর্ণেও চাই না, আমরা কোনো জেন্ডারের বৈষম্য চাই না। দ্বিতীয় ভোট নয় ও ইনসাফের পক্ষে উল্লেখ করে শফিকুর রহমান বলেন, দূর অতীতে আমাদের যাওয়া দরকার নাই। যেদিন থেকে আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দিলেন 5 আগস্ট 2024 সাল, সেদিন থেকে কার আমলনামা কেমন, কার দৃষ্টিভঙ্গি, চলাফেরা, কাজকর্ম, আচার আচরণ কেমন, সেটা আপনাদের সবার সামনে পরিষ্কার। এখানে যাদের সুনীতির উপর পাবো, তাদের যাদের উপর আস্থা রাখতে পারবো, ইনশাআল্লাহ 12 তারিখের ভোট তাদের পক্ষে হবে। নির্বাচনের তুলনায় এবার প্রস্তুতি বেশি ভালো বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, আমার মনে হয় অন্যান্য নির্বাচনের তুলনায় এবার প্রস্তুতি আরো বেশি ভালো। নির্বাচনের সঙ্গে যারা জড়িত, এখানে কোনো আওয়ামী লীগের দোসর বলতে কোনো কিছু নাই, সবাই নির্বাচনের জন্য প্রস্তুত। এখানে সবাই খুব ভালো ও সৎ অফিসার। ভোট কেন্দ্রের নিরাপত্তা প্রসঙ্গে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আপনারা জানেন এবার প্রতিটা ভোটিং সেন্টারে সুরক্ষা অ্যাপ রাখা হচ্ছে, সিসি ক্যামেরা থাকছে, ড্রোন থাকবে, তারপর বডি ওর্ন ক্যামেরা ও ডগ স্কোয়াডও থাকবে। তিনি বলেন, এক একটা কেন্দ্রে 10 জন করে আনআর্মড আনসার থাকবে, তার মধ্যে 6 জন পুরুষ, 4 জন মহিলা, 3 জন থাকবে আর্মড আনসার আর 2 জন বা কোথাও 3 জন করে পুরুষ পুলিশ থাকবে। স্ট্রাইকিং ফোর্স থাকবে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি ও কোস্টগার্ডের থেকে এবং মোবাইল টিমও থাকবে। আমাদের প্রিপারেশন খুবই ভালো, এখানে কোনো রকমের কোথাও ঘাটতি নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের জাতীয় নির্বাচন 12 তারিখে, এতে আমাদের কোথাও কোনো ঘাটতি আছে কিনা, তাই এখানে আসার পরে আমি দেখলাম তাদের প্রিপারেশন খুবই ভালো। আমাদের যে এক্সপেকটেশন ছিল সেই তুলনায় অনেক ভালো। এবার আপনারা জানেন আমাদের সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশনার সঙ্গে প্রসঙ্গ তুলে প্রশ্ন করা হলে তিনি জানান, সরকারি কর্মকর্তারা ও উপদেষ্টারা গণভোটের পক্ষে বা বিপক্ষে থাকার সুযোগ নেই বলে ইসি জানিয়েছে। অথচ গত কিছুদিন ধরে উপজেলা প্রশাসন সহ রিটার্নিং কর্মকর্তাদের গণভোটে উদ্বুদ্ধ করতে প্রচারণা চালাতে দেখা গেছে। বিষয়টি নৈতিকভাবে অনৈতিক কি না এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই ব্যাপারে আমি কোনো কমেন্ট করতে চাই না। আমি ওনার কমেন্টের প্রেক্ষিতে আমি কিছু বলতেও চাই না। পাসপোর্ট ভিসা জালিয়াতিতে Bangladesh বিশ্ব চ্যাম্পিয়ন বললেন ডক্টর ইউনূস। জালিয়াতিতে Bangladesh পৃথিবীতে বিশ্ব চ্যাম্পিয়ন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমাদের সব জিনিস জাল, বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না, ভিসা জাল, পাসপোর্ট জাল, এটা একটা জালিয়াতের কারখানা বানাইছি আমরা। প্রধান উপদেষ্টা বলেন, বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না, ভিসা জাল, পাসপোর্ট জাল। আপনারা নিশ্চয়ই পত্রিকায় দেখেছেন আমেরিকান ভিসা জাল, এটা একটা জালিয়াতের কারখানা বানাইছি আমরা। আমাদের বুদ্ধি আছে, না হলে জালিয়াতি করতে পারতাম না, কিন্তু খারাপ কাজে লাগাচ্ছে। যে জালিয়াতি করতে জানে তার কাছে অনেক ক্রিয়েটিভিটি। তিনি অভিজ্ঞতা তুলে ধরে বলেন, আমি মধ্যপ্রাচ্যের একটা রাষ্ট্রের মন্ত্রীর সঙ্গে আলাপ করছিলাম, তারা বহুদিন ধরে আমাদেরকে প্রবেশাধিকার দিচ্ছে না। শ্রমিক বলে কথা না, বাংলাদেশি কোনো মানুষকে প্রবেশের অধিকার দেবে না। একটা দুটা দেশ না, লম্বা লিস্ট যাদের দেশে আমাদের প্রবেশাধিকার নাই। ওই মন্ত্রী যার সঙ্গে আমি আলাপ করলাম সে বলল, দেখেন আপনি বন্ধু মানুষ, আপনাকে পুরো জিনিসটা আমি বোঝাবো। আমি বললাম বোঝাও। সে বলল, আমি নিজে গেছি এটা দেখার জন্য যে বাংলাদেশিরা রিজেক্টেড হয়ে যাচ্ছে কেন। তো নানা জনের কাগজপত্র দেখালো, শিক্ষার সার্টিফিকেট জালিয়াত, এক মহিলা ডাক্তারের সার্টিফিকেট নিয়ে এসেছে, কিন্তু তার সার্টিফিকেট ভুয়া, তাকে প্রবেশ করতে দেওয়া হলো না। তিনি গৃহকর্মীর কাজ করবেন, কিন্তু এসেছে ডাক্তারের সার্টিফিকেট নিয়ে। তিনি বলেন, কি হবে এই প্রযুক্তি সে জালিয়াতির কাজে লাগাবে। যদি না আমরা আগে থেকে আমাদের নিজেদের সংশোধন করি, এই গোড়াগুলো কেটে দেই। হাজারে হাজারে মানুষ সবকিছু ভুয়া, পারমিশন ভুয়া, ব্যাংক সার্টিফিকেট ভুয়া, এবং আমরা এগুলো ইস্যু করছি, যেখান থেকে যাওয়ার কথা সেখান থেকে ইস্যু করছি। কাজে আমাদের প্রযুক্তিতে আসতে হলে ন্যায্য জিনিস নিয়ে আসতে হবে। এই দেশ জালিয়াতির কারখানা হবে না, এটাকে আমরা করতে চাই না। আমরা নিজ গুণে সারা দুনিয়াতে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আজ প্রযুক্তির এই বৈঠকে আমরা সেইভাবে মন ঠিক করি যে আমরা জালিয়াতি থেকে নিজেদের হয়ে আসব, আর আমরা তরুণদের উদ্যোক্তা হওয়ার সুযোগ করে দেব, মানুষের সহায়ক সরকার করব, ওইভাবে আমাদের চলতে হবে।
এর আগের প্রস্তুতির গুরুত্ব উল্লেখ করতে গিয়ে অভ্যুত্থানের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন, ইন্টারনেট যখন বন্ধ করে দেওয়া হয় তখন সমস্ত দেশের তরুণরা ফুটন্ত তেলের মতো বিক্ষুব্ধ হয়ে গেছে। এর কারণ হলো ইন্টারনেট তার একটি প্রাণের জিনিস। এই ইন্টারনেট বন্ধের জন্য একটি বড় ক্ষমতাসীন সরকারের পতন হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, 24-এর গণ অভ্যুত্থান আমাদের সামনে অনেক সম্ভাবনার দরজা খুলে দিয়েছে, যার নেতৃত্বে ছিল তরুণরা। এই তরুণরাই নতুন bangladesh এর নেতৃত্ব দেবে। শুধু bangladesh নয়, তারা গোটা বিশ্বের নেতৃত্ব দেবে। তাদের কোনোটাতে ঘাটতি নাই। আমরা শুধু টেনে রাখছি তাদেরকে, তাদেরকে ছেড়ে দিলে তারা ঘুড়ির মতো উড়ে বেড়াবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।